Hello guys, good morning, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক দিন পরে পরেই ভিডিও দিচ্ছি, কেননা আমি এডিটিংয়ের সময় পাই না, তোমরা তো সেটা জানো, বলেছি। যখন এডিট করতে পারি তখন ভিডিও আপলোড করি, যখন পারি না তখন আর হয়ে ওঠে না। মাঝে মধ্যে দু একটা শর্টস ছাড়ি। এর মধ্যে দিয়েই তোমরা আমাকে ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো, লাইক করো, তাতেই আমার হবে। তো আজকে সকালবেলা খুব সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি।
সকালবেলা কাজ হচ্ছে ঘুম থেকে উঠেই আগে ফ্রেশ হওয়া, বিছানা টিছানা গোছানো, তারপরে বাকি সব কাজ করা। তো তাই জন্য সকালবেলা ঘুম থেকে উঠলাম, বিছানাটা খুব সুন্দর করে ক্লিন করে পরিষ্কার করে নিলাম, একদম সাইডে ঝাঁটিয়ে সুন্দর করে বিছানাগুলো গুছিয়ে নেওয়ার পর মেয়ে এই বারান্দায় এক ম্যাটের ওপর বসে পড়ছিল। ও আজকে কি মনে হলো, সব সময় এরকমভাবে পড়ে না, আজকে কি মনে হলো আমাকে বলছে, মামা মামাকে একটু বইটা পেরে দাও, আমি ওইখানে বসে বসে লিখবো পড়বো। তো সেই জন্যই এখানে বসে বসে পড়ছিল, লিখছিল, ড্রয়িং করছিল। মোটামুটি ড্রয়িংটা ভালোই পারে করতে, দেখে দেখে করার চেষ্টা করে এগুলো করছিল। করে বাচ্চাদের মন তো একটুখানি করলো, করার পর বলছে আমার আর ভালো লাগছে না, আমি ড্রয়িং আর করবো না, বই আর পড়বো না, তুমি গুছিয়ে রেখে দাও, আমি টিভি দেখতে যাব। তারপরে ওকে একটু টিভি চালিয়ে দিলাম, ও টিভি দেখছে। আর এখানে ওর বই টইগুলো সব ছড়ানো ছেটানো রয়েছে, এগুলো সব গুছিয়ে আবার জায়গা মতন রেখে দেবো, তারপরে ওকে খাওয়াতে হবে। আমার গোছানো হয়ে গেছে, এখন রান্না করব। দুপুরে রান্নাটা ভাবছি উনুনেই করব, বেশ অনেক দিন হয়ে গেছে উনুনে রান্না বান্না করা হয় না, আমার শাশুড়ি মাও করে না। অনেক পাতা টাতা জমে আছে, পাতা খড়ি জমে আছে, রান্নাঘরে রান্না করব তার জন্য এখন গুছিয়ে নেব। মাছ নিয়ে এসেছে, মাংস নিয়ে, মাংস বাড়িতেই আমাদের একটা দেশি মুরগি ছিল। ইদানিং ধরে দেশি মুরগি বাড়িতে যে সমস্ত মুরগিগুলো পোষা হয় সেগুলো না একটু প্রবলেম দেখা দিচ্ছে। এর জন্য আমাদের বাড়িতে আমার কাকি শাশুড়ির, আমার জায়ের কাকাতো যে জা আছে সেই জায়ের অনেকগুলো মুরগি মারা গেছে। তাই তোমাদের দাদাভাই বলছে মুরগিগুলো কি মরে যাচ্ছে, এক কাজ করো, চলো এটা ভালো থাকতে থাকতেই খেয়ে নিই, তারপরে শরীর যদি খারাপ করে তাহলে আর পরে আর খেতে পারবো না, ওটা রোগ হয়ে যাবে। তাই জন্য একটা ছিল সে মোরগ, সেটা কেটে দিয়েছে, ওটাই এখন উনুনে রান্না করব। আমি জানি না, আমার না খুব ভালো লাগে, মানে দেশি মুরগির মাংসর মধ্যে তো তেমন কোনো মাংস থাকে না, শুধু হাড়গোড়। সেই হাড়গোড়গুলো চাবাতে আমার খুব ভালো লাগে। আজকে ভেবেছে কি একদম লাল লাল ঝাল ঝাল করে তারপরে রান্না করব, মানে একদম তৃপ্তি করে খাবো। কারণ সব সময় মানে একটু তেল ছাড়া, তেল মশলা কম দিয়ে রান্না করি। আজকে ভেবেছি একটু লাল লাল ঝাল ঝাল করে রান্না করব। তো মাংস যদি আনা হয় তাহলে মা খায় না, শাশুড়ি মা খায় না, ঠাম্মি খায় না, ওরা তো খায় না, ওদের জন্য আলাদা করে আবার আমাকে মাছ আনতে হয়, মাছ রান্না করতে হয়। এর জন্য কী মাছ নিয়ে এসেছে আজকে সঠিক জানি না, কিন্তু মাছটা না আজকে খুব ভালো পড়েনি। মাছটা জানি কেমন কেমন একটা মানে গন্ধ বেরোচ্ছিলো। আমি এই মাছটাকে কোনো দিন দেখিও নি। আমার শাশুড়ি মাকে জিজ্ঞেস করলাম, উনি পমফ্রেট মাছ বলছে, কিন্তু এটা আসলে পমফ্রেট মাছ না, অন্য কোনো একটা মাছ হবে। মানে দেখতে এতটাই মানে দেখতে যেমন তেমন, কিন্তু গন্ধটা এতটা বাজে লাগছিলো, আমার খুব মানে বিরক্ত লাগছিলো। বারে বারে বলছিলাম মাছটা একদম ভালো না, একদম ভালো না, কাটতে পারছি না। নাকে নাইটির কাপড়টা দিয়ে আটকা দিচ্ছিলাম যাতে গন্ধটা নাক পর্যন্ত না পৌঁছায়, এরকমভাবেই কাটছিলাম। চলো মাছগুলো কাটি, কাটতে কাটতে দেখাই তোমাদের যে কীরকম মাছ। আমার মাছ কাটা হয়ে গেছে, এবার আমি সবজিগুলো কেটে নেব। আলু, টমেটো, পেঁয়াজ আর এই যে ছোট ছোট মাছগুলো দেখছো, এই মাছগুলো শুধু ঠাকুমার জন্য তিন পিস লঙ্কা আর পেঁয়াজ বাটা দিয়ে ভাজবো। আর চাকতলি মানে চাকতলি যে জালি কুমড়ো আছে না, সেই জালি কুমড়োগুলো গোল গোল করে কেটেছি, সুন্দর করে ভেতরে পুর ভরবো। সর্ষে বাটা, পেঁয়াজ, লঙ্কা বাটা, হলুদ, লবণ, তেল, কাঁচা তেল দিয়ে সুন্দর করে মাখবো, মেখে তারপরে ওটার মধ্যে পুর ভরে ভাজবো। চাকতলিগুলো ভা কাটা হয়ে গেছে, জালি কুমড়োগুলো। এখন বাকি আছে আলু, টমেটো, আমড়া, পেঁয়াজ এগুলো কাটা বাকি আছে, তাই এগুলো সুন্দর করে কেটে নেব। আর আমি তো সপ্তাহে একদিন দুদিন যখন সময় পাই তখন জিরে, পেঁয়াজ, পেঁয়াজ বাটি না, পেঁয়াজ বাটলে একটু গন্ধ হয়ে যায়, এর জন্য পেঁয়াজটা বাটি না। জিরে, আদা, লঙ্কা এগুলো পেস্ট করে শিলনোড়াই বাটি, মিক্সারে বাটি না, ভালো করে শিলনোড়াতে বেটে ফ্রিজে রেখে দিই। শিলনোড়াতেই বাটি, কখনো মিক্সার গ্রাইন্ডারে করি না, কেননা মিক্সার গ্রাইন্ডারে করলে কেমন জানি একটা টেস্ট হয়, ওতে ভালো লাগে না পরে খেতে। যত কষ্ট হোক না কেন আমি শিলনোড়াতেই বাটি। এবার লঙ্কাটা খুব একটা শিলনোড়াতে বাটি না, কেননা লঙ্কাটা যখনই বাটি তখনই আমার পা হাত খুব যন্ত্রণা করে আর জ্বালা করে, তখন না একদম প্রচণ্ড খারাপ লাগে, প্রচণ্ড খারাপ লাগে। এই জন্য কী করি, মিক্সার গ্রাইন্ডারে ভালো করে লঙ্কাটা পেস্ট করি। বাদ বাকি যে জিনিসগুলো থাকে জিরে, আদা, রসুন এইগুলো আমি শিলনোড়াতে পেস্ট করি। তো আজকে প্রায় শেষ হয়ে গেছিলো, আরও কি যতটুকু আছে ততটুকু দিয়ে মাংস রান্না করা হবে না, তাই জন্য আমি ভেবেছি যে ঠিক আছে এতটুকু মাংস রান্না করা হবে না, আরও বেশি করে পেস্ট করি, যাতে যতটুকু আছে সেইটুকুও দিয়ে দেবো, আরও কিছু বেশি করে পেস্ট করে রাখলে রেখেও দেওয়া যাবে। তাই জন্য আদা রসুন এগুলো আমি বেশি বেশি করে ছুলে রাখছিলাম। আর আমি মাংসর মধ্যে একটু টমেটো দিই, কেননা টমেটো দিলে না লঙ্কার থেকে বেশি সুন্দর কালার আসে। আর ল আমি যখন টমেটোটা দিই, টমেটোর দানাগুলো ফেলে দিই, আর ভেতরে যে অংশটা থাকে সেই অংশটা টমেটোটা একদম ছোট ছোট কুচি কুচি করে কাটি, কুচি কুচি করে কেটে যখন মাংসর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিই তখন পেঁয়াজের সঙ্গে আমি টমেটোটা দিয়ে দিই, তাহলে যতক্ষণে পেঁয়াজটা ভাজা হবে ততক্ষণে আমার টমেটোটাও ভাজা হয়ে গলে গিয়ে একদম কালারটা বেরিয়ে আসবে, খুব সুন্দর কালার হয় তখন। মানে তেলের মধ্যে পেঁয়াজ আর টমেটোটা দিয়ে ভাজলে বেশ সুন্দর কালারটা আসে, একদম অরিজিনাল কালারটা আসে। তাতে কি হয় যে অনেকে রেড চিলি পাউডার দেয়, শুকনো লঙ্কা দেয়, তখন এই শুকনো লঙ্কা বা রেড চিলি পাউডার এগুলো দিতে না দিলেও খুব মাংসের সুন্দর একটা কালার আসে। তবে আজকে আমি টমেটো দিয়েছি, আবার শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, যে কালারটা রেড চিলি পাউডার কাশ্মীরি সেই কালারটা অ্যাড করেছি। আর আদারওয়াইজ আবার যে শুকনো লঙ্কার গুঁড়াটা গুঁড়ো পাওয়া যায় সেটাও আমি ব্যবহার করেছি। আজকে বলেছি না, দেশি মাংস মুরগি মুরগির মাংস আমি একদম লাল লাল ঝাল ঝাল করে রান্না করব, যাতে কান দিয়ে পুরো ধুয়ো বেরোয়, পুরো সেম।
বা রান্নাটাও হয়েছে পুরো তেমনই ঝাল ঝাল লাল লাল করে রান্না করেছি। তো তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে আমি কেমন সুন্দর করে রান্নাটা করেছি। আমার কুটনো কাটা সমস্ত কাটাকুটো হয়ে গেছে। আমি দু উনুনে বসিয়ে দিয়েছি, একটার মধ্যে ভাত বসিয়েছি, আরেকটার মধ্যে মাছ ভাজা করছি, জালি কুমড়ো ভাজা করছি। সমস্ত কিছু রান্নাবান্না হয়ে গেলে ডাল ভাত জালি কুমড়ো ভাজা সমস্ত কিছু রান্নাবান্না হয়ে গেলে পরে মাংসটা বসাবো। কেননা যেহেতু ঠাকুমাও খেতে চায় না, মাও খেতে চায় না, এই জন্য নিরামিষ ঠাকুমাদের রান্নার যে যা আইটেমগুলো থাকবে সেগুলো আমি আগে আগে রান্না করে ফেলবো। বাদ বাকি মাংস টাংস যেগুলো যেগুলো থাকে সেগুলো পরে সবার শেষে রান্না করব। তো তাই জন্য আগে মাছ ভাজাটা করে নিয়েছি, এক সাইডে ভাত বসিয়ে দিয়ে তারপরে আমি যে জালি কুমড়োটা ছিল সেই জালি কুমড়োটাও ভেজে তুলে নিচ্ছি। এখন আমি এটা ধুয়ে কড়াইটা ধুয়ে তারপরে আমি মাংসটাও বসিয়ে দেবো।
এই যে দেখো, দেখতে পাচ্ছ তো একদম লাল লাল ঝাল ঝাল কীরকম লাল হয়েছে কালারটা। আমি আজকে ভেবেই নিয়েছি ঝাল ঝাল করে রান্না করব। তো তোমরা কারা কারা এরকম লাল লাল ঝাল ঝাল দেশি মুরগির মাংস ঝোল খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। আমি তো খুব পছন্দ করি। মাংস নেই তো কি হয়েছে, হাড়গুলো চাবাতে আমার খুবই ভালো লাগে। এর জন্য আমি যখনই মানে মুরগি পাই বাজারে, আমাদের বাজার কাছেই, বাজারে অনেক সময় দেশি মুরগির মাংস বা দেশি মুরগি পাওয়া যায়, তখন তোমাদের দাদাভাই আমার জন্য কিনে নিয়ে আসে, তখন আমি এরকমভাবেই রান্না করি। এর আগে আমার শাশুড়ি মা রান্না করতো, কিন্তু মাংস টাংস আনলে এখন আর শাশুড়ি মা রান্না করে না, এখন আমি রান্না করি। বিয়ের পর পর আমার শাশুড়ি মাই মাংস টাংস করে রান্না করে দিত, তখন এই দেশি মুরগির মাংসটা ওনার হাতে আমার খুবই ভালো লাগতো, আমি খুব তৃপ্তি করে খেতাম। আমার মাও পারতো না এরকমভাবে রান্না করতে, কিন্তু আমার শাশুড়ি মা খুব সুন্দর করে দেশি মুরগির মাংসটা রান্না করতে পারতো। তো এই যে আমি রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। রান্নাবান্না করতে করতে আমার যা আবার আমাদের সবার জন্য আম মাখা করেছিল। এই বছরে আমি একবারও আমি আম মাখা খেতে পারিনি, কাঁচা আম মাখা। প্রত্যেক বছর অনেক অনেক দিন খাওয়া হয়, প্রচুর খাওয়া হয় কাঁচা আম মাখা, আধা কাঁচা আধা পাকা, পাকা আম, অনেক রকম আম মাখা খাওয়া হয়। কিন্তু বিশ্বাস করবা এই বছর আমি একদিনের জন্য আম মাখা খাইনি। তো একদিন খেয়েছি, সেই ভিডিওটা আমার আছে, কিন্তু মাখা করে খাইনি, শুধু আম পিস পিস করে কেটে কেটে খেয়েছি, কিন্তু কাসন্দ দিয়ে সব কিছু দিয়ে মাখা করে একদিনও খাইনি। আজকে আমার যা সুন্দর করে বানিয়েছে, অনেকখানি বানিয়েছে, কিন্তু কি দুর্ভাগ্য আমার, আমি খেতেই পারলাম না। রান্না করেছি, রান্না করে ঘরটা গুছিয়েছি, রান্নাঘরটা মুছেছি, মুছে স্নান টান করে চলে এসেছি। এখন মেয়েকে খাওয়াবো, মেয়েকে খাওয়ানোর পর আমি খাবো, আমি খেয়ে তারপরে দেন ওকে নিয়ে যাব ক্লাসে। তোমাদের দাদা ভাইয়ের আজকে ডিউটি নেই, তোমাদের দাদাভাই আজকে বাড়িতেই থাকবে। বিকেলবেলা একটু স্কুল মাঠে যাওয়ার প্ল্যানিং আছে। তো মেয়েকে দেখতে পাচ্ছ, মেয়েকে নিয়ে খাওয়াতে বসে পড়েছি। মেয়ে এখন কান্না করছে। কেন কান্না করছে? কিছুই না, ওর ঠাকুমি ঠাম্মিকে শুধু মারছিল, ঠাম্মির পেছনে লাগছিল, ঠাম্মি বিরক্ত হয়ে যাচ্ছিলো। শুধু বলেছি বাবাই দুষ্টুমি করতে হয় না, দুষ্টুমি করলে লোকেরা খারাপ বলে, এই কথা বলেছি বলে কান্না করছে। আর আমার মুখের মধ্যে হাত দিয়ে চড় মারছিল, তা উল্টো দিক দিয়ে মারছিল। তখন আমি চোখ বড় বড় করেছি বলে আরও বেশি সেন্টিমেন্টে লেগে গেছে ওর, ওইটা দেখে অনেক কান্না করলো। তারপরে একটু আদর করে দিলাম, বললাম দেখো বাপি তোমার জন্য মাংস কেটেছে।
মাংস রান্না মাংস দিয়েছে, আমি রান্না করেছি। আবার ঠাকুমার যে যেহেতু ঠাকুমাকে বক মারার জন্য আমি ওকে বকেছি, এর জন্য ঠাম্মিও ওকে একটু আদর করে দিল, ও ঠিক হয়ে গেছে। এখন মাংস দিয়ে ভাত খাবে। ও মাংস দিয়ে ভাত খায় কেমন, ও শুধু মাংস খায়, কিন্তু ঝোলও খেতে পারে না, আলুও খেতে পারে না। যেহেতু আরও আজকে আবার ঝাল হয়েছে, এমন ঝাল হয়েছে, তোমাদের দাদা ভাই এত পরিমাণে ঝাল খেতে পারে, তোমাদের দাদা ভাইও আজকে পর্যন্ত বলেছে আমাকে যে আজকের মাংসটা খুব ঝাল হয়েছে। তাহলে আমার মেয়ের কাছে কেন ঝাল হবে না সেটা বলো। তো আমার কাছে আজকে খুব একটা ঝাল লাগেনি, আমি খুব তৃপ্তি করেই আজকে খেয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেছিলাম ক্লাসে। ক্লাস থেকে আসার পথে তোমাদের দাদাভাই আমাকে বাস থেকে নামিয়ে নিয়ে আসতে গেছিলো। তখন বাস থেকে নেমে সোজা চলে এসেছিলাম স্কুল মাঠে। স্কুল মাঠে এসে আমার দাদারা, দাদা বৌদি সবাই মিলে একটু আড্ডা মারছিলাম, ফুচকা খাচ্ছিলাম। ফুচকার দোকানে একটুও লাইট ছিল না। আমার মেয়ে দেখো এই যে সামনে থেকে লাফালাফি করছে, ও মামাদের দেখেছে, মামাদের দেখে তো ও খুব আনন্দ পেয়েছে, বলেছে মামাদের সঙ্গে বাড়িতে যাবে, কিন্তু আমি বারণ করেছি বলে একটু মনটা খারাপ হয়ে গেছিলো। তারপরেও ফুচকা খাবে না, ওকে জোর করে খাওয়ানো হয়েছিল পরে। এমনিতে ফুচকা দেখলে খায়, কিন্তু আজকে ওই যে বলেছি মামা বাড়িতে যেতে হবে না, এই জন্য ওর অনেক অভিমান হয়েছে, খাবে না। তো ও তারপরে ওকে জোর করে খাওয়ানো হয়েছে বলে ও খুশি হয়েছে। তারপরে এই যে আমরাও খাচ্ছিলাম, আমরা স্পেশাল দই ফুচকা নিয়েছি, দই ফুচকা খাচ্ছিলাম। তারপরে বাড়িতে এসেছি, দেশি মুরগির মাংস রান্না করেছি বলে দাদাকে বলেছিলাম যে আয় রুটি করছি, মাংস করে আছি, দুপুরবেলা দেশি মুরগির মাংস খেয়ে যা। তারপরে আমার জেঠুর ছেলেও এসেছিলো, ও এখানে থাকে না, ও জলপাইগুড়িতে থাকে, এখানে পড়াশোনার জন্য কলকাতায় থাকে। কলকাতা থেকে পরীক্ষা শেষ হয়ে যাওয়াতে আমাদের এখানে ঘুরতে এসেছে। আবার কাগজ আগামীকাল ও বাড়িতে ফিরে চলে যাবে, জলপাইগুড়ি চলে যাবে। আবার যখন ক্লাস শুরু হবে তখন আসবে, পড়াশোনার জন্য ও এখানে থাকে। তো আমার কাকুর ছেলে আর জেঠুর ছেলে সবাই ওরা এসেছে। তোমাদের দাদাভাই আবার আজকে আইসক্রিম বানিয়েছে, আইসক্রিম দিলাম, আম কেটে দিলাম, রুটি করেছি, মাংস করেছি, সবাই মিলে আড্ডা মারছিলাম, খাওয়া দাওয়া করলাম। তারপরে দিদিকে খুব মিস করছিলাম, দিদিকে ফোন করেছি, দিদিকেও বললাম যে, দিদিকে আবার দেখাচ্ছিল, দাদারা খ্যাপাচ্ছিল, দেখ আমরা মাংস খাচ্ছি এরকম বলে খ্যাপাচ্ছিল। তখন দিদিও বলছিল আমিও খেয়েছি, আমিও খেয়েছি। আমাদের ভাই বোনেরা একসঙ্গে থাকলে আমরা কত আড্ডা মারি, কত কিছু করি, সেটারও একটা ভিডিও ক্লিপ তুলে রেখেছি, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের ভাই বোনের বন্ডিং খুব ভালো বন্ডিং। আমরা যতই দূরে থাকি না কেন একটা টাইম একসঙ্গে হয়ে আমরা প্রচুর আনন্দ করি, ইয়ার্কি মারি, কিন্তু কোনো সময় আমরা রাগ করি না। রাগ করলে নিজেদেরই লস, কেননা আমরা সীমিত টাইমের জন্য একসঙ্গে হই, আবার যার যার যে যার গন্তব্যস্থলে চলে যাই, তার জন্য রাগ করে কোনো লাভ নেই। তো এই যে দেখো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, ওরা ওদেরও খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, ওরাও বেরিয়ে যাবে। ও বললাম না আগামীকাল ও বেরিয়ে যাবে। এখন ভালোই রাত হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা মতন বেজে গেছে। রাস্তাঘাটও প্রায় সব দোকানপাট বন্ধ হয়ে গেছে, ওদেরও তো আবার বেরোতে হবে। ওরাদের বলেছিলাম থাকার জন্য, ওরা বলছে যে না থাকবো না, কালকে বেরিয়ে যাব। তো এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি ও বাড়ি চলে যাবে, আমরাও শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।